তো HELLO FRIENDS, আমি সন্দীপন, আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. সপ্তাহের প্রথম দিকেই আবারও জুন মাসের মাঝামাঝি পর্যায়ে দাঁড়িয়ে ডব্লিউবি কনস্টেবল রিক্রুটমেন্ট নিয়ে উঠে আসলো বিরাট বড় একটা চাঞ্চল্যকর অফিসিয়াল আপডেট। সরাসরিভাবে এই রিক্রুটমেন্ট প্রক্রিয়ার উপরে আবারও কিন্তু মামলা হয়েছে, সেটা আপনারা সকলেই কিন্তু কম বেশি জেনে গেছেন। রিক্রুটমেন্ট প্রক্রিয়ার উপরে আপাতত কিন্তু যা জানা যাচ্ছে সেটা হচ্ছে রিজার্ভেশন পলিসি সম্পর্কিত কারণে মামলা করা হয়েছে। তো এই মামলার কারণে আপাতত কিন্তু বিভিন্ন সোশ্যাল মিডিয়া সাইট বা গণমাধ্যম থেকে বিভিন্ন ধরনের ভাইরাল আপডেট কিন্তু ছড়িয়ে পড়ছে। বিভিন্ন জায়গা থেকে চাকরি প্রার্থীদেরকে ডিমোটিভেট করা হচ্ছে, বিভিন্ন জায়গা থেকে নেগেটিভ বার্তা প্রোভাইড করা হচ্ছে। যা জানা যাচ্ছে সেটা হচ্ছে জুন মাসের মাঝামাঝি সময়ে এসে ডব্লিউবি কনস্টেবল নিয়োগে আবারও কিন্তু STAY পড়ে গেল। তো বিষয়টা কতটা সঠিক কতটা বেঠিক সেটা নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা আলোচনা করার চেষ্টা করব কিছুটা হলো। তো দেখুন, সবার ফার্স্টে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি, জুন মাসের মাঝামাঝি সময় দাঁড়িয়ে অবশ্যই কিন্তু আমাদের ডব্লিউবি কনস্টেবল দু হাজার চব্বিশের রিক্রুটমেন্ট প্রক্রিয়ার উপরে আবারও রিজার্ভেশন পলিসি সম্পর্কিত মামলা হয়েছে। রিজার্ভেশন পলিসি সম্পর্কিত কারণে আবারও কিন্তু মামলা করা হয়েছে রিক্রুটমেন্ট প্রক্রিয়ার উপরে। এটা টু হান্ড্রেড পার্সেন্ট শিওর একদম সঠিক। অলরেডি আজকে একটি ভিডিও ক্রিয়েট করে আপনাদেরকে কিছু প্রুফ দেখিয়ে বিষয়টা সম্পর্কে সত্যতা কতটা রয়েছে সেটা কিন্তু জানানোর চেষ্টা করেছে। তো আপাতত এই বিষয়টা তো সঠিক যে নোটে আপনাদের এই রিক্রুটমেন্ট প্রক্রিয়ার উপরে মামলা হয়েছে, তবে মামলা হলেও ডব্লিউবি কনস্টেবল নিয়োগ প্রক্রিয়ায় কোনো STAY কিন্তু পড়ছে না। একদম পরিষ্কার জেনে রাখুন, ক্লিয়ার কাট তথ্য, কোনো STAY কিন্তু পড়ছে না রিক্রুটমেন্টের উপরে। আপাতত এই রিক্রুটমেন্ট প্রক্রিয়ার উপরে যে মামলাটা হয়েছে সেটা নির্দিষ্ট গতিতে এগোবে। মামলাটা যদি পরবর্তীতে দীর্ঘায়িত হয় তাহলে অবশ্যই কিন্তু রিক্রুটমেন্ট প্রক্রিয়াটা আরও কিছুটা ডিলে হবে। চাকরি প্রার্থীদের জয়নিং, পরবর্তীতে এক্সাম, সব কিছুতে কিছুটা হলেও ডিলে হবে। তবে রিক্রুটমেন্ট প্রক্রিয়ায় কোনো স্থগিতাদেশ নেই, রিক্রুটমেন্ট প্রক্রিয়া সম্পূর্ণরূপে থমকে থাকবে না, নির্দিষ্ট গতিতে নির্দিষ্টভাবেই রিক্রুটমেন্ট প্রক্রিয়াটা এগোবে। আপনাদের এক্সাম ডেটেও আপাতত সেরকম কোনো বাধা পড়ছে না, নির্দিষ্ট গতিতে এক্সামও কিন্তু কমপ্লিট করাবে পিআরবি বোর্ড। তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা সকলে অ্যাক্টিভ থাকুন, প্রস্তুত থাকুন, প্রিপারেশন নিতে থাকুন এক্সামের জন্য। তো আপাতত এই মুহূর্তে দাঁড়িয়ে যে খবরটা আপনারা পেয়েছিলেন সেখানে কিছুটা হলেও বাস্তবায়তা রয়েছে, আবার কিছুটা হলেও কিন্তু সেখানে ফেক নোটিফিকেশন অ্যাড করা হয়েছে। বাস্তবায়তা যেটা রয়েছে বা বাস্তব যে কথাটা প্রকাশ্যে এসেছে সেটা হচ্ছে সামাজিক গণমাধ্যমে একদম পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে যে আপাতত কিন্তু ডব্লিউপি কনস্টেবল দু হাজার তেইশ চব্বিশের রিক্রুটমেন্ট প্রক্রিয়া, যেটা মূলত তেইশের ফর্ম ফিল আপ হয়েছিল, তো সেক্ষেত্রে দু হাজার চব্বিশের যে রিক্রুটমেন্ট প্রক্রিয়া সেখানে কিন্তু আপাতত সরাসরিভাবে কিন্তু কেস করা হয়েছে, মামলা করা হয়েছে রিজার্ভেশন পলিসিটাকে ইস্যু করে। তো এটা একদম সঠিক তথ্য। তবে এই মামলা বা এই ইস্যুটার কারণে আপাতত রিক্রুটমেন্ট প্রক্রিয়ায় কোনো STAY কিন্তু পড়ছে না, এটা কিন্তু একদম পরিষ্কার জেনে রাখার চেষ্টা করুন। পরবর্তীতে বিষয়ের উপর নজরদারি রাখবো, মামলাটা যদি দীর্ঘায়িত হয় সেটা নিয়েও কিন্তু ডিটেলস ইনফরমেশন আপনাদেরকে দেবো। তবে আপাতত এই রিক্রুটমেন্ট প্রক্রিয়ায় নির্দিষ্ট মামলা চলাকালীন পরিস্থিতিতেও কোনো STAY বা কোনো ধরনের স্থগিতাদেশ কিন্তু থাকছে না। এই হচ্ছে এই মুহূর্তে চাঞ্চল্যকর আপডেট। অনেকেই বিষয়টা নিয়ে টেনশনের মধ্যে পড়ে গেছিলেন, তাই আজকের এই ভিডিওটির মাধ্যমে পরিষ্কারভাবে তথ্যটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আশা করি সকলে এই বিষয়টা বুঝতে পারলেন। তো পরবর্তীতে এই বিষয় সম্পর্কে যখনই কোনো আদার্স ইনফরমেশন বা অফিসিয়াল আপডেট পাবো অবশ্যই সেটা আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদেরকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আমাদের ডব্লিউবি কনস্টেবল রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।